কি ব্যাপার তুমি?
কেমন আছো কি? হ্যাঁ,
আমি কেমন আছি সেটা পরের কথা, এত বছর পর চিঠি নাই পাত্র নাই, হঠাৎ করে তুমি আয়া পড়ছ।
কেন তুমি এটা কি বলতেছো এতক্ষণে? আমি তো তোমার জন্য চিঠি পাঠাইছি তো।
কি চিঠি পাঠাইছো? এতদিন পর কোনো খবর নেওয়ার প্রয়োজন মনে করলা না? আর এত বছর পর এখন বাকির কথা মনে হয়েছে না?
এটা তুমি কি শুনাইলে আমার? আমি তো মানে প্রত্যেক মাসে তোমার চিঠি পাঠাচ্ছি। আজকে যে আমি কালকে রাত্রে যে ফ্লাইটে আসছি, তারপর তোমার জন্য আমি চিঠি পাঠাইছি যে আমি আগামীকাল আসতেছি ফ্লাইটে।
কই একটা চিঠিও তো বাসায় আসলো না।
কি কয়, এতগুলো চিঠি পাঠালাম, তাহলে চিঠি হলা কি পিয়ন কি তাহলে পাঠায় না চিঠিগুলা?
এই শোনা, এতদিন যা বুঝানোর বুঝাইছ, বিয়ের আগে তো যা মিথ্যা মাত্য বুঝায় বিয়ে করে থুয়ে চলে গেছিলা। আমি আর মিথ্যা কথা শুনবার চাই না, ঠিক আছে? এখন একটু অন্তত সত্য কথা বলো। এত বছর পর আইসো এখন মিথ্যা কথা বলা লাগে?
এলে তুমি কি বলতাছ? প্রত্যেকটা মাসে তোমার জন্য আমি চিঠি পাঠাইছি, কোন একটা মাস আমি বাদ দিই। হাই রে হাই, তোমার কথা না মনে করলে আমি এক রাত্রি শান্তিভাবে শান্তিতে তো ঘুমাবো, এই ঘুমটা আমি পারতে পারি না। তার আগে ঘুমানোর আগ হইলো তোমার জন্য আমি একটা করে চিঠি পাঠাই। কি বলতাছো তুমি? তোমার জন্য প্রত্যেকটা মাসে মাসে আমি চিঠি পাঠাইছি, এখন বলতাছো তুমি চিঠি আসে নাই, আমি জানে আসি নাই। আর শোনো, আগে যেরকম ছিলাম আমি আগের মতো নাই আমি এখন আর, ঠিক আছে? অনেক ভালো হয়ে গেছি আর অনেক পরিবর্তন হয়ে গেছে আমার মধ্যে। তা না হলে কি আমি তোমার জন্য মাসে মাসে 50,000 করে টাকা পাঠাই? কিসের জন্য পাঠাই? ভালো দিকেই তো পাঠাই, আর তোমার ভালোবাসি বিদায় তোমার পাঠাই। শোনো, হয়তো পিয়ন কোনো দুর্নীতি করছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা হবার হয়েছে, এখন চলো তো ঘরে চলো, আগে ফ্রেশ ট্রেশ হয়ে পরে না হয় পিয়ানের কাছে পরে যাই, আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো ব্যাগ নাও, ধরো আসো। আজকে যাই হলো পিয়নের গুলো, বুঝছো? পিয়নের গুলো যাইয়া পিয়নে কিসের জন্য আমার এই সংসারে ফাটল ধরাইছে, বুঝছো? এটা আজকে পিয়নের সাথে আমার বোঝাপড়া করতে হবে।
আচ্ছা ঠিক আছে, পিয়নে কি কইছে পিয়নটা পায়া লই, তারপরে পিয়নে একটা চিঠিও আমারে দেয় নাই।
এই হ্যাঁ, পিয়ন কিসের জন্য চিঠিগুলো দিল না, এটা কি কারণ? আমার সংসার আমার বউয়ের কাছে চিঠিগুলো কিসের জন্য দিল না, এটা আমাকে একটা জানার লাগবে। কিভাবে বলবো এটা বলতেছি, চলো।
আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা ঠিক আছে।
এই যে বড় অফিসে তো যাইতাছো, এই যে শুনো, বড় অফিসে যে যাইতাছো, বড় অফিসে যায় কিন্তু উল্টা পাল্টা কিছু করবা না।
হ্যাঁ, আরে ওটা তো আমি আগে কইছি কম না, কিন্তু এই যে বেহা তারা করতে লেগছে এই জিনিস তো তোমার নিয়ে আসা।
হুম
তুমি যে ড্রেস পরছো বুঝছো, আমার তো সেই আগের দিনের কথা মনে পড়ে গেল গা।
হুম ও কত রস মোহের মধ্যে।
আহারে শুনো, তাইলে সেই আগের একটা গান গাই।
বলো পাও শুনি, অনেক দিন ধরে তোমার গান শুনি না। শোনা বলো
আরে শোনা, আমার এমা করলে তো কুলাই না রে।
তুমি না যাও বলো না।
গান কোনটা কম কছেনি?
ওই যে বিয়ের আগে যে শুনাইছটা ওই গানটাই বলো।
ও ও মনে আছে রে। হ্যাঁ, তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া,
পরে কি ওই স্যার বলে লাগবে না, চলো।
এর প্রেম সুহাই।
এই দাঁড়াও, এই তুমি হে পিয়ন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই তোমার কাছে প্রত্যেক মাসে মাসে যে আমি চিঠিগুলো পাঠাইছি, এই তুমি এই চিঠিগুলো আমার বাড়িতে পৌঁছায় দাও না কেন?
এই এলাকার যতগুলা সিডি আছে মরা গাড়ার সব সিডি আমি বাড়ি বাড়ি পৌঁছাই দেই।
আমার চিঠি আইলো না কেন? হ্যাঁ, আমার সংসারে যে ফাটল ধরে গেল এই চিঠির কারণে, কিসের জন্য চিঠিগুলো পাঠাও না?
এই বেহাতের হাল লেহার কারণে আজকে বউ নিয়ে এসেছি অফিসে।
সরকার কি তোমার টাকা পয়সা না? কি এর বেহা তারা লেখা?
হ্যাঁ, আবার 200 সিডি জমা হয়ে রয়েছে। এই এলাকার যত সিডি আছে সব আমি দেই। তোমার নামটা কছেনি?
আমার নাম হলো স্বপন শিকদার,
স্বপন।
এই শুনো, চিঠিটা বাহার তো দেখি।
স্বপন শিকদার বাপের নাম কি?
বাপের নাম হইলো আবুল শিকদার,
এত কথা বাদ দাও।
হ্যাঁ,
আপনার গ্রামের নাম কি?
শ্রীমন্দি।
দেওয়া
ঠিক আছে, বাবার নাম কি?
বাবার নাম হইলো আবুল শিকদার।
বাবার নাম না, বাবার নাম কি?
ও বাবার নাম আবুল শিকদার,
হ, বাবার নাম। মায়ের নাম?
দেওয়া আছে নি?
মায়ের নাম কাঞ্চন্না শিকদার।
কি লেহা শির, ঠিকই তো আছে।
সবই তো ঠিক আছে, এই জন্যই তো তোমার নিয়েছি।
বাপের নাম মায়ের নাম তো সবই ঠিক আছে, গ্রামের নাম কি?
শ্রীমন্দি
শ্রীমন্দি। এনে তো শ্রীমন্দি লেখা না, এনে তো সমন্দি লেখা।
সুমন্দির লেখা।
এই বেটা, এই আমি কি তো সম্বন্ধী হই?
হ্যাঁ সমন্দি।
এ থামেন, তুমি সিডি লাগো ভুলবাল আর কও দোষ হয়েছে পিয়নের, এর লাগে তো পিয়নে 2 বছর ধরে বাড়িতে কোনো সিডি দেয় না।
হ্যাঁ,
দে দে দে,
হ্যাঁ, তুমি কি লেখাপড়া জানো না?
তাই তো কই, এই এলাকার যত
আসলে তো এনে লেখছে সুমন্দি। এটা তো আসলে শোনো, এটা তো আসলে আমার লেখা না, এটা আমার এক ফ্রেন্ডদের মানে লেখাইছি। আমি খুব কাজে ব্যস্ত ছিলাম, এই কারণে আমি বন্ধুদের লেখাইছি। এ তো মানে এই ভুলটা করছে
ও ভুল করবেন আপনারা, দোষ হইব পিয়নের না।
এর সিডিগুলো
না। আসলে ভুল তো এখন যেটা করে হালাইছে এখন এটা তো আমি জানি না আসলে সঠিকভাবে।
লেখাই করবা ভুল, লেখবা শ্রীমন্দি, লেখছ সুমন্দি, আমি কি তোমার সুমন্দি হই? এই জন্যই তো আজকে বউ নিয়েছি। হ্যাঁ, 200 সিডি আমার আটকে রয়েছে। এই পাড়ার এলাকার যত সিডি আছে একটা সিডি আমার নাই, সব আমি বাইতে দিয়া থুই আহি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে আর লজ্জা দেওয়া লাগে আর কারো কাছে নিয়ে যায় না। তুমি বিদেশ যায় যেটুক শিখা গেছিলে সেটুকু ভুল লালাইছ, বুঝছো? লেখবা শ্রীমন্দি লেখছো সুমন্দি, হইছে ন জায়গা।
ঠিক হয়েছে, আসলে ভুল তো করে হালাইছি, বুঝছো? এটা আমার যাবার হয়েছে।
হ্যাঁ থাক।
আচ্ছা সুমন্দি ভাই, যাবো।
হ্যাঁ, তুমি আবার সুমন্দি কও? হ্যাঁ,
ওর ভাই আর কই না দিন আসলে না।
এই হইছে হইছে, তুমি কি পাগল হইছো? তুমি আসলে আজকে পাগল হইছো।
আচ্ছা ভাই জায়গা, ভাই সুমন্দি ভাই জায়গা।
চলো জায়গা।
শালার ফাজিল লোক নিয়ে মরছি রে। নহনা বাইতে যাই গিয়া।
ও বাইক তো যামই, ওনে তুমি এই যে সিডিগুলা যে আছে যা ভুল করছো সব বাড়িতে যাইয়া বসে বসে আমি সব কিছু ঠিক করে দিমুনে।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি রাস্তা রাস্তায় আমার নিয়ে ঘুরো না, মানুষ একটা মান সম্মান আছে না আমার, মানুষে দেখলে কি কইব যে বউ লয়ে লয়ে ঘুরে।
কথা হাসাই কইছ।
হ্যাঁ।
কি বুঝলেন ভাইয়েরা, লেখবো হালায় শ্রীমন্দি, লেখছে হালায় সুমন্দি, হালার কি সবাই সুমন্দি?